এক্সাম তো চলে এসেছে, সারা বছর পড়েনি, তাহলে এখন কি করব? জাস্ট কয়েকটা দিন হাতে আছে, এই কয়েকদিনের মধ্যে কি পড়ে সিলেবাস শেষ করতে পারবো? এটা কারোর পক্ষে সম্ভব নয়। অনেকেই আবার এরকম মনে মনে ভাবছো যে সমস্ত সাবজেক্ট আমি ক্লিয়ার করতে পারবো, কিন্তু ইংরেজি সাবজেক্ট এটা কিভাবে ক্লিয়ার করব। এটা তো আমার পক্ষে সম্ভব নয়। ইংরেজি ক্লিয়ার করে আমি তো ইংরেজিতে পাসই করতে পারবো না, তাহলে ইংরেজিতে আমি কিভাবে পাস করব? সেই প্রশ্নের উত্তর নিয়েই আজকে এই ভিডিওটা। তো ভিডিওটা খুব ভালো করে মনোযোগ দিয়ে যদি দেখো তাহলে দেখবে তোমার ইংরেজিতে পাস করা কোনো ব্যাপারই নাই। ইভেন তুমি যদি জাস্ট যে কথাগুলো বলবো সেই কথাগুলো যদি শুনে যাও, তাও অন্তত তুমি 60+ নাম্বার এমনিতেই পেয়ে যাবে। অনেকেই ভিডিও দেখে কিন্তু ভিডিও দেখে চলে যায়, সাবস্ক্রাইব করে না। আমি চাইছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা দাবিয়ে দাও। তার কারণ আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করব, তাহলে তোমরা নোটিফিকেশান আকারে পেয়ে যাবে। কারণ তোমরা যদি চ্যানেল সাবস্ক্রাইব না করো তাহলে আমার আর ভিডিও বানাতে ভালো লাগে না। কারণ সকলে যদি ভিডিওটা দেখে তবে তো আমি উৎসাহ পাবো ভিডিওটা বানাতে। তো এই কারণেই আর কি। তো চলো দেখাচ্ছি। ক্লাস 11, ক্লাস 11-এর প্রোজ রয়েছে 5টা, পোয়েম রয়েছে 5টা, আর র্যাপিড রিডারে টোটালি গল্প রয়েছে 5টা। এবার প্রোজে টোটালি 5টা প্রোজ আছে, এখান থেকে 1 নম্বরের 5টা এমসিকিউ আসবে, 5। আর পোয়েমে যেটা আছে, পোয়েমে 1 নম্বরের 5টা এমসিকিউ আসবে, এখানেও 5। আর র্যাপিড রিডারে যে 5টা গল্প আছে, প্রত্যেকটা 5টা গল্পতে আছে, প্রত্যেকটা গল্প থেকে দুটো করে এমসিকিউ, তার মানে কটা আসবে? 10টা এমসিকিউ আসবে। এই 10টা এমসিকিউর মধ্যে লিখতে হবে টোটালি 5টা, তাহলে এখানেও 1 নম্বরের 5 হলো কত? 3 5 15। এইখানে দেখো এমসিকিউতে আমরা 15 পেয়ে যাচ্ছি। এই গল্প থেকে টোটালি কোশ্চেন থাকবে 10টা এসিকিউ, লিখতে হবে 5টা, তার মানে এখানে 5 একে 5। আর চলে গেল কবিতা। এই কবিতা তো এই একই রকমভাবে টোটালি 10টা কোশ্চেন থাকবে, লিখতে হবে 5টা। এবার এই 5, 5 একে 5, আর এটা গেল 5 একে 5, তাহলে টোটালি কত হলো? 10। 10 আর 15 টোটালি পেলাম কত? 10 আর 15 হয়ে গেল আমাদের 25। কেউ যদি মনে করে যে আমি পরীক্ষায় পাস করব, শুধুমাত্র পাস করব, তো তাদের জন্য বলি, তাদের কোনো কিছু করার দরকার নেই। শুধু এমসিকিউ আর এসিকিউ তারা যদি ঠিকঠাক পড়ে যায় তাহলে এই 11-এর ইংরেজিতে পাস এমনিতেই হয়ে যাবে। পাস করাটা কোনো ব্যাপারই হবে না।
এবার চলে এসো র্যাপিড রিডারের কথা বলি। এখানে তো বললাম র্যাপিড রিডারে কোনো এসএকিউ থাকবে না, এখান থেকে কোনো এসএকিউ থাকে না। গল্প থেকে টোটালি 5টা বড় কোশ্চেন থাকে, 5টা বড় কোশ্চেন থাকে, লিখতে হয় দুটো, টোটালি থাকে কত? 10 নম্বর। এবার 5টা গল্পের মধ্যে সবথেকে সোজা যে দুটো গল্প, একটা হলো লিলাস ফ্রেন্ড আর একটা হলো কর্ম। জিমি ভ্যালেন্টাইন অনেকে মনে করে কর্ম থেকে সোজা, আবার অনেকে মনে করে কর্ম সোজা, জিমি ভ্যালেন্টাইন কঠিন। তবে আমার মনে হয় সবথেকে যেটা বেশি কমন পাওয়া যায় সেটা হলো নোবেল লেকচার থেকে। নোবেল লেকচার কেউ যদি একবার কষ্ট করে ঠিকঠাক পড়ে তো ওখান থেকে সরাসরি হুবহু কমন পাওয়া যায়। আর লিলাস ফ্রেন্ড থেকে কমন পাওয়া একটু টাফ, তার কারণ একটা সোজা গল্প, এই সোজা সাপটা গল্প কখনো সোজা সাপটা গল্প যখনই থাকে সেই গল্প থেকে যারা কোশ্চেন তৈরি করেন তারা সবসময় ভাবেন যে কোশ্চেনটা কতটা কঠিন করা যায় সেই সোজা থেকে, তাই তারা একটা আনকমন কোশ্চেন দিয়ে দেয়। এবছরে যেটা সবথেকে ইম্পর্টেন্ট কোশ্চেন সেটা হলো কর্মের টাইটেল। এই কর্ম টাইটেলটা পড়তে পারো এবছরের জন্য, ভীষণ ইম্পর্টেন্ট একটা কোশ্চেন্স। আর জিমি ভ্যালেন্টাইন কেউ যদি পড়ে থাকো তো জিমি ভ্যালেন্টাইন থেকে জিমি ভ্যালেন্টাইন তার বন্ধুকে যে চিঠিটা লিখেছিল সেটা পড়বে। আর জিমি ভ্যালেন্টাইন জেল থেকে বেরোনোর পর যে চুরির ঘটনাটা ঘটেছিল সেটা করবে। আর লাস্টলি যে বেন প্রাইস জিমি ভ্যালেন্টাইনকে পেয়েও ছেড়ে দিয়েছিল, অ্যারেস্ট করেনি, এই বিষয়টা ভালো করে পড়বে, তাহলে দেখবে মোটামুটি কমন হয়ে গেছে। এই 10-এর মধ্যে কমন তো একটা পাবেই, বা এক বা দুটো কমন হয়ে যাবে। এবার কেউ যদি একটুখানা নিজের ভাবনায় লিখতে পারে তাহলে তো কোনো ব্যাপারই নেই। এই 10-এর মধ্যে যদি আড়াই করে পায়, যদি এক একটা কোশ্চেন আড়াই করে পায়, তাহলে আড়াই করে পেলেও তবুও সে 5 পাবে, 5 পেলো। আর কবিতা থেকে যে 5টা কবিতা আছে, কবিতা থেকেও একই ব্যাপার, 5টা কবিতার মধ্যে তোমাকে লিখতে হবে, 5টা কবিতা থেকে 5টা কোশ্চেন থাকবে, লিখতে হবে দুটো। এবার এই দুটোতে প্রত্যেকে এক একটা নাম্বার হচ্ছে 5 করে, তাহলে কবিতাতেও 5 নম্বরের কটা কোশ্চেন থাকবে, টোটালি 5টা কোশ্চেন থাকবে, কিন্তু লিখতে হবে দুটো, টোটালি নাম্বার কত? 10। এই 10-এর মধ্যে এখানে প্রায় 10-এর কাছাকাছি পাওয়া যায়। এই কারণেই বলছি 5টা কবিতার যদি কেউ টাইটেলটা পড়ে রাখে তাহলে দেখবে 5টা কবিতার টাইটেলের মধ্যে যে কোনো একটা টাইটেল বিশেষ করে 2024 সালে পাওয়া যেতে পারে বা পেতে পারো বা পেয়ে গেছো এরকম ধরে নাও। আরও একটা the sick রোজ থেকে যদি কোনো রকমভাবে টাইটেল না দেয় তাহলে সিক রোজ থেকে যাই কোশ্চেন আসুক মোটামুটি সমস্ত কোশ্চেন অ্যান্সার এক জায়গায় দাঁড়াবে, সারাংশটা পড়লেই হয়ে যাবে। মিটিং অ্যান্ড নাইটে যে তাদের দুজনের মধ্যে দেখা হয়েছিল, দুজনের মধ্যে, প্রেমিক প্রেমিকার মধ্যে দেখা হয়েছিল, এই দুজনের মধ্যে যে কথোপকথন হয়েছিল, এই যে তাদের মধ্যে একটা কথোপকথন, দীর্ঘ সমুদ্রযাত্রা, সমুদ্রযাত্রায় গিয়ে তারপর সেখানে পৌঁছানো, এই যে জার্নির বিবরণটা, এই জার্নির বিবরণটা খুব যদি কেউ ভালো করে পড়ে তাহলে মোটামুটি যাই কোশ্চেন আসুক সমস্ত কোশ্চেনের উত্তর লিখে দিয়ে আসতে পারবে। এবার একটু আধটু যদি কাটা কাটা কোশ্চেন আসে তাহলে সেখান থেকে যার বুদ্ধি আছে বুদ্ধি দিয়ে কেটে কেটে ঠিক লিখতে পারবে, তাহলে তো আরও সুবিধা হবে। তো মিটিং অ্যাট নাইট থেকে আর সিক্রোজ থেকে, আর প্রথম যে কবিতাটা আছে আপন ওয়েস্টমিনস্টার ব্রিজ, এটা তো অত্যন্ত একটা সোজা, তার কারণ সকালবেলাকার যে সৌন্দর্য ওয়ার্ডসওয়ার্থ বর্ণনা করেছেন, সেই সকালবেলাকার সৌন্দর্যটা যদি কেউ ভালোভাবে পড়ে, লন্ডনের যে সৌন্দর্য দেখিয়েছেন সেটাকে খুব ভালোভাবে পড়ে, এটা ভালোভাবে পড়ে নিলে আমার মনে হয় না আর কিছু করার প্রয়োজন আছে। আর না হলে বলতে পারে যে এখানে সারাংশটা বর্ণনা করে দিতে পারে বা টাইটেলটা, এরকমভাবে কোশ্চেন দিতে পারে। এখান থেকে এরকম এমন কোশ্চেন আসবে না যে কোশ্চেনটা তোমরা পারবে না। তো তোমাদের যদি কারোর মনে হয় না ইলেভেনের আমার সাজেশনটা খুব প্রয়োজন, কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সাজেশনটা প্রোভাইড করে দেবো। তাহলে চলো, তাহলে কবিতা থেকে আবার টোটালি 10টা নম্বর থাকছে, এই 10টা নম্বরের মধ্যে আড়াই করে পেলে তবুও আমি 5 পাবো। এবার এই 5 নম্বর, এই 5 নম্বর আর এই 5 নম্বর, তাহলে টোটালি কত হলো? 10টা নম্বর, 10টা নম্বর আর এই 25 নম্বর কত হলো? 35 নম্বর। এই 35 নম্বর আমরা খুব সহজেই পেতে পারি। এইবার আমি র্যাপিড রিডার বাদ দিলাম, র্যাপিড রিডারে বড় কোশ্চেন আমরা পারছি না বা করব না, যেহেতু আমাদের হাতে সময় খুব কম, এই সময়ের মধ্যে আমরা পড়তেও পারবো না বা আমাদের পক্ষে পড়া সম্ভবও নয়, যার জন্য আমরা র্যাপিড রিডার পুরোপুরি বাদ দিয়ে দিলাম, বড় কোশ্চেন আমরা বাদ দিলাম, পড়লাম না। কিন্তু রাইটিং স্কিলে যেটা রয়েছে, রাইটিং স্কিল, এই রাইটিং স্কিলে যেটা রয়েছে সেটা হলো 10 নম্বরের একটা প্যারাগ্রাফ বা স্টোরি থাকে, আর কমার্শিয়াল লিফলেট থাকে, আর একটা হলো অ্যাডভার্টিজমেন্ট থাকে। তাহলে টোটালি কত থাকবে? 20 থাকে, টোটালি 20। এই 20 নম্বরের মধ্যে স্টোরি রাইটিংটা ম্যাক্সিমাম ছেলে মেয়ে পারে 15 থেকে 16টা, বা খুব কম যদি পড়ো প্রায় 10টা যদি পড়ো 10টার মধ্যে কমন পেয়ে যাবে স্টোরিটা। মোটামুটি যদি একটু বেছে গুছে কেউ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখে যদি ঠিকঠাক মনোযোগ দিয়ে পড়ে তাহলে দেখবে আর কোনো রকম অসুবিধা হচ্ছে না। আচ্ছা, আর এইখানে যে কমার্শিয়াল লিফলেট আর অ্যাডভার্টাইজমেন্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখবে আর জাস্ট কয়েকটা দেখে নেবে, তাহলে দেখবে কমন হয়ে গেছে, কমন হয়ে গেছে। এবার এইখানে এই 20-র মধ্যে মিনিমাম আমি হাত ধরতে পারি 10, কারণ এইখান থেকে যে 10 নম্বর স্টোরি রাইটিং বা প্যারাগ্রাফ রাইটিং আছে, এখান থেকে যদি কেউ খুব খারাপ লেখে তবুও 5 পাবে, তবুও 5। আর এইখানে এটা খারাপ, মানে খুব খারাপ লিখলে তবুও 4 করে দেয়, কিন্তু 4 4 8, 8 আর 5 13, আমি 13-র জায়গায় কত ধরছি? 10। তাহলে 10 পেলাম, 10 পেলে কত হয় এখানে 35 আর 10-এ কত হলো? 45। 45 নম্বর অলরেডি কমপ্লিট। এইবার যদিও তোমাদের গ্রামার রয়েছে, এইবার গ্রামারে দেখো, গ্রামারে ভয়েস চেঞ্জ একটা থাকে আর ন্যারেশন চেঞ্জ একটা থাকে। কিছু না পারলেও এই ভয়েস চেঞ্জে 1 নম্বর আর ন্যারেশন চেঞ্জে 1 নম্বর। আর একটা হলো আর্টিকেলস অ্যান্ড প্রিপোজিশনস। এই আর্টিকেলস অ্যান্ড প্রিপোজিশনস এখান থেকে যে তিনটে নাম্বার, এই তিনটে নাম্বার খুব সহজেই পাওয়া যেতে পারে। এই কারণেই বলছি এগুলো টেক্সট বাস্ট, টেক্সটের ওপর ডিপেন্ড করে তৈরি। তাই টেক্সটগুলো যদি কারো ঠিকঠাক পড়া থাকে তাহলে পারবে, কিন্তু যাদের টেক্সট ঠিকঠাক পড়া নেই তারা তো পারবে না। তাহলে আর্টিকেল প্রিপোজিশন আমি বাদ দিলাম, তাহলে এখানে কত হলো? 2। তাহলে এইখানে যদি 2 যোগ করে দাও তাহলে কত হলো? 47। এবার 47 আর প্রজেক্টে কত? প্রজেক্টে থাকে 20। যদি 20 না দেয় 18 দেয়, তাও 47 আর 18 যোগ করে দাও কত আসে দেখো, 8 আর 7 15, আর এদিকে 4 5, 4 1 6, 65% অলরেডি হয়ে গেছে। তাহলে কেউ যদি এখন থেকে ঠিকঠাক মোটামুটি পড়ে, বা আগে তো গল্প কবিতাগুলো মোটামুটি পড়া আছে, কেউ যদি মনোযোগ দিয়ে এই কদিন ঠিকঠাক পড়ে তবুও তার আমার মনে হয় না 65% পেতে কেউ আটকাতে পারবে, কেউ আটকাতে পারবে না 65% পেতে। আর সবথেকে বড় কথা, এবার এমসিকিউ এসিকিউ এগুলো প্র্যাকটিস করবে কীভাবে? এগুলো প্র্যাকটিস সেট পাওয়া যায়, যে প্র্যাকটিস সেটগুলোর এমসিকিউ এখন ম্যাক্সিমাম প্র্যাকটিস সেটেই উত্তর দেওয়া থাকে এমসিকিউর অ্যান্সার। এবার এমসিকিউগুলো সলভ করো, অ্যান্সারগুলো দেখো, বা যে স্যারের কাছে পড়ছো সেই স্যারের কাছে দেখিয়ে নাও। তাহলে এইভাবে যদি কয়েকদিন প্রত্যেক দিন মিনিমাম আধ ঘন্টা করে প্র্যাকটিস করো ইংরেজি, আধ ঘন্টা প্রত্যেকদিন, আধ ঘন্টা কিংবা এক ঘন্টা, এক ঘন্টা দিতেই হবে, কারণ ইংরেজিতে এক ঘন্টা দিলে তবেই, এখন থেকে এক ঘন্টা দিলে তবেই 65% নাম্বার মোটামুটি পাওয়া যাবে। যারা পড়োনি, আর যারা পড়েছো তারা যদি এখন আধ ঘন্টা দাও তবুও 90% নাম্বার কেউ আটকাতে পারবে না। তো আজকে এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য thank you.